হাসনাত আবদুল্লাহ কে?পরিচয়, রাজনৈতিক উত্থান ও কুমিল্লা চার আসনে জোট রাজনীতির নতুন সমীকরণ। জাতীয় নির্বাচনের হাওয়া বইতে শুরু করার সাথে সাথেই দেশের বিভিন্ন আসনে নতুন নতুন নাম উঠে আসছে আলোচনায়। তেমনি এক নাম হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা চার অর্থাৎ দেবিদ্বার আসনে জামায়াতের নেতৃত্বাধীন জোটের প্রার্থী হিসেবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে মনোনয়ন পাওয়া এই তরুণ নেতা এখন স্থানীয় ও জাতীয় রাজনীতির কৌতূহলের কেন্দ্রবিন্দু। প্রশ্ন উঠেছে, হাসনাত আবদুল্লাহ কে, কি তার রাজনৈতিক পরিচয় এবং কিভাবে তিনি এই গুরুত্বপূর্ণ আসনে জোটের অন্যতম মুখ হয়ে উঠলেন। কুমিল্লা চার আসন রাজনৈতিক গুরুত্ব। কুমিল্লা চার আসন দেবিদ্বার উপজেলা নিয়ে গঠিত। বরাবরই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি এলাকা। এই আসনে ভোটের সমীকরণ নির্ধারণে ভূমিকা রাখে স্থানীয় সামাজিক সম্পর্ক, ধর্মীয় ও রাজনৈতিক সংগঠনের প্রভাব এবং জোট রাজনীতির হিসাব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে এবার প্রতিদ্বন্দ্বিতা আরও জটিল হয়ে উঠেছে। হাসনাত আবদুল্লাহ রাজনৈতিক পরিচয় এবং হাসনাত আবদুল্লাহ বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। তিনি দলটির সংগঠন বিস্তারে মাঠ পর্যায়ে সক্রিয় ভূমিকা রেখেছেন। এনসিপির ভেতরে তাকে একজন সংগঠক নেতা হিসেবেই বেশি পরিচিত বলে জানান দলীয় সূত্রগুলো। জামায়াত নেতৃত্বাধীন জোটের অংশ হিসেবে কুমিল্লা চার আসনে তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে এনসিপি। এই নির্বাচনে তার প্রতীক শাপলার কলি। পারিবারিক পরিচয় যা জানা গেল। হাসনাত আবদুল্লাহর পারিবারিক পরিচয় নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল রয়েছে। তবে সংবাদ মাধ্যম ও প্রকাশ্য রাজনৈতিক নথিতে তার বাবার পেশা বা পারিবারিক পটভূমি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশিত হয়নি। এনসিপি বা জোটের পক্ষ থেকেও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য জানাননি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান রাজনীতিতে অনেক নতুন মুখ তাদের পারিবারিক পরিচয়ের চেয়ে রাজনৈতিক অবস্থান ও সংগঠনের ভূমিকার মাধ্যমেই সামনে এসেছেন। হাসনাত আবদুল্লাহও তেমনই একজন। জোট রাজনীতিতে গুরুত্বপূর্ণ সমর্থন। এই আসনে হাসনাত আবদুল্লাহর জন্য বড় রাজনৈতিক ঘটনা ঘটে একুশ জানুয়ারির পর। জামায়াত নেতৃত্বাধীন জোটের আরেক শরিক দল খেলাফত মজলিস এর প্রার্থী মোহাম্মদ মুজিবুর রহমান রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে বরাদ্দ পান দেয়াল ঘড়ি প্রতীক। কিন্তু এরপর এক নাটকীয় রাজনৈতিক সিদ্ধান্ত নেন তিনি, প্রতিদ্বন্দ্বী থেকে সমর্থক। গতকাল রোববার বিকেলে কুমিল্লার দেবিদ্বার পৌর এলাকায় ফাতেহাবাদ গ্রামে হাসনাত আবদুল্লাহর গণসংযোগে অংশ নেন মোহাম্মদ মুজিবুর রহমান। এই গণসংযোগ ছিল হাসনাত আবদুল্লাহর শাপলাকলি প্রতীকের পক্ষে। এই সময় মুজিবুর রহমান প্রকাশ্যে ঘোষণা দেন, তিনি নিজের প্রার্থী হওয়া সত্ত্বেও ভোটারদের শাপলাকলি প্রতীকে ভোট দিয়ে হাসনাত আবদুল্লাহকে বিজয়ী করার আহ্বান জানান। রাজনৈতিক তাৎপর্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, একই জোটের ভেতর একজন প্রার্থীর আরেক প্রার্থীকে প্রকাশ্যে সমর্থন এই আসনে জোটের কৌশলগত সিদ্ধান্তের ইঙ্গিত দেয়।
ভোট বিভাজন ঠেকানোর চেষ্টা হিসেবে দেখা হচ্ছে এবং হাসনাত আবদুল্লাহকে জোটের প্রধান মুখ হিসেবে প্রতিষ্ঠার বার্তা দেয়। এতে করে কুমিল্লা চার আসনে জোটের ভোট একদিকে কেন্দ্রীভূত হওয়ার সম্ভাবনা তৈরি করছে। গণসংযোগ ও মাঠ পর্যায়ে তৎপরতা। ফাতেহাবাদ গ্রামের এই গণসংযোগে দেখা যায় দলীয় নেতাকর্মীদের সক্রিয় উপস্থিতি, স্থানীয় ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলা এবং জোটের প্রার্থীদের মধ্যে ঐক্যের প্রদর্শন। হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে ভোটারদের উদ্দেশ্যে বলেন, দেশ পরিবর্তনের রাজনীতির প্রয়োজন রয়েছে এবং সেই পরিবর্তনের অংশ হিসেবে এনসিপিও জোট কাজ করছে। ভোটের সমীকরণ কোথায় দাঁড়ালো? এই সমর্থনের ফলে কুমিল্লা চার আসনে জোটের ভেতরের বিভক্তি কমার ইঙ্গিত মিলছে। হাসনাত আবদুল্লাহর প্রার্থিতা আরও শক্ত অবস্থানে যাচ্ছে এবং ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা নতুন রূপ নিচ্ছে। তবে শেষ পর্যন্ত ফল নির্ধারণ করবে ভোটারদের সিদ্ধান্ত। উপসংহারে, হাসনাত আবদুল্লাহ এখনও জাতীয় রাজনীতিতে বড় কোনো পরিচিতি মুখ নন, কিন্তু কুমিল্লা চার আসনে জোট রাজনীতির গুরুত্বপূর্ণ প্রার্থী হিসেবে তিনি দ্রুত আলোচনায় উঠে এসেছেন। তার ব্যক্তিগত বা পারিবারিক পরিচয়ের অনেক দিকই এখনও অজানা, কিন্তু রাজনীতিতে শেষ কথা বলে সংগঠন, মাঠের কাজ ও ভোটারদের আস্থা।